Good morning everyone, welcome back to my channel. সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে চলে এসেছি গাছে জল দিতে। আর আজকে একটু তাড়াতাড়ি উঠেছি কারণ আজকে ঘরে লোকজন আসবে। কেন আসবে কি পরে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো প্রথমে গাছে জল দিতে এসে দেখি কি সুন্দর সব ফুলগুলো ফুটেছে। দেখো ওই ফুলগুলো ফুটে আমি পরে নিয়ে যাব পুজো দিতে। তার মধ্যে এখানে দেখছি একটা মোচা আর কত কলা হয়েছে, ওগুলো দেখে এবার আমি যাব ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করতে এসে প্রথমে এখানে ডাবের জল খেয়ে নিলাম। আর আজকে একটু তাড়াতাড়ি ব্রেকফাস্ট করব কারণ প্রচুর কাজ আছে, প্রচুর কাজ করতে হবে মায়ের হাতাহাতি। ব্রেকফাস্টে দেখো আমি এখানে খেয়ে নিলাম হচ্ছে মা ভাত ভাজা করেছিল, অনেক রকম সবজি, কারি পাতা, বাদাম সব কিছু দিয়ে ব্রেকফাস্ট করা হয়ে গেছে। ব্রেকফাস্ট করার পর এখানে দেখো চিকেন আলা চিকেন দিয়ে গেছে। আর এখানে চিকেন, এই ভাত সব কিছু দেখে বুঝতেই পারছো আজকে মেনুতে কি হতে চলেছে। তো মেনুতে হতে চলেছে, হ্যাঁ সবাই ঠিকই গেস্ট করছো, মেনুতে হতে চলেছে বিরিয়ানি। তো এখানে বিরিয়ানির জন্য চালটা ভেজানো হয়ে গেছে, মাংস সব ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। মা এখানে আদা রসুন সব ছাড়াচ্ছিল, আমরাও সব আলু ফালু ছাড়িয়ে হাতাহাতি সব কিছু করে নিচ্ছিলাম। আর তারপর এক এক করে চিকেনগুলোকে ভালো করে ম্যারিনেট করে ভাজা হচ্ছিল। আর আজকের শেফ হচ্ছে আমার বর। আর এখানে দেখো চালটাকেও ভিজিয়ে এবার ফুটতে দেওয়া হয়ে গেছে। এখানে সব প্রসেসিং আস্তে আস্তে চলছে, একটা একটা করে করা হচ্ছে।
সব প্রসেসিং এক
আর এখানে দেখো আলুগুলোকে ভালো করে কালার দিয়ে মাখিয়ে রেখেছে, ওইটাকে ভাজা হবে। আর এই যে আমাদের শেফ ফোনে ব্যস্ত, ফোন করতে করতে এখন রান্না করছে। তো তারপর এখানে সব কিছু করে ওর পুরো রান্নার ডান। এই দেখো মাংসটা জাস্ট ইয়াম্মি লাগছে। এখানে ভাতটাও ভালো করে হাফ ডান করে রেখে দিয়েছে। এবার হচ্ছে মিক্স করার পালা। বিরিয়ানি তো আমার চ্যানেলে অনেকবার দিয়েছি, তোমরা একটুখানি দেখে নিও। আমার বর এবার একটু অন্যরকম করার পালা, একটা একটা করে ভাত দিচ্ছে, তার উপর থেকে মশলা, ঘি, মানে বিরিয়ানিতে যেরকমভাবে লেয়ারিং তোমরা করতে চাও সেই হিসাবে ও লেয়ারিং করছে।
এরপর ভাতটাকে লেয়ারিং
এখানে বিরিয়ানির মশলাও দিয়ে দিচ্ছে, তারপর দেবে ঘি, তারপর সব কিছু আবার দেবে ভাত। এখানে দেখো ঘি দিয়ে দিচ্ছে, সব কিছু দিয়ে এবার বিরিয়ানিটাকে ভালো করে দমে বসাবে, কারণ অনেকটা লেটও হয়ে গেছে, ওরা বেরিয়েও গেছে, এবার ওরা চলে আসবে। এই যে এখানে ফাইনাল আতর দিয়ে এবার ভাতটাকে পুরো ডান করে দিল। এবার এটাকে আমরা বসিয়ে দেবো বিরিয়ানিটাকে দম হতে। এবার ফাইনালি বিরিয়ানিটা দম হয়ে দেখো জাস্ট কালারটা দেখো জাস্ট ওয়াও হয়েছিল, আর খেতেও সত্যি খুব ভালো হয়েছিল। ও হ্যাঁ, বললাম না যে আজকে কারা আসবে, আজকে হচ্ছে koyel-এর আইবুড়ো ভাত, তাই জন্য আমরা জোর কদমে বিরিয়ানি বানাচ্ছিলাম। ও যেহেতু মাছ খায় না, তাই জন্য বিরিয়ানি খেতেই আমার বরের হাতে পছন্দ করে, তাই জন্যই আমরা বিরিয়ানি বানিয়েছিলাম। আর এই দেখো বিরিয়ানি বলতে কাটাও হয়ে গেছে, এবার হবে সার্ভ করা হবে।
বলতে এখানে বিরিয়ানি
এখানে ওর পছন্দের পিস, লেগ পিস আর আলু দিয়ে ওকে ভালো করে সার্ভ করে দেবো। আর আজকের মেনুতে মানে ওকে আইবুড়ো ভাতে আমরা কি খাওয়ালাম চলো দেখাই তোমাদেরকে। ও ওর পছন্দের বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, চিকেন কষা ছিল, এখানে ছিল পাঁচ রকম মিষ্টি, দই, স্যালাড, জল, আর ছিল কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, আর ছিল হচ্ছে হাজমোলা। সবকটাই এখানে ছিল না, পরে আস্তে আস্তে দিয়েছি কারণ এতটাও খেতে পারছিল না। ওকে এবার বসিয়ে দিয়েছি, এবার সবাই মিলে আমরা আশীর্বাদ করব একে একে। প্রথমেই কাকি করেছিল আশীর্বাদ, উনি যেহেতু বড়, তারপর আমার মা, তারপর আমি করব।
আমি।
সবার লাস্ট আশীর্বাদ করার পর এবার আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো, সবাই একসাথে খেতে বসে পড়েছি। তারপর আমার আর কোনো কিছু ক্যাপশন করা হয়নি, যেহেতু বিয়েবাড়ির সামনে ওই বিয়েবাড়ির গল্প আড্ডা সবাই মিলে একসাথে দেখা হয়েছে, খাওয়া দাওয়া সব কিছু করতে করতেই আমি ভুলে গেছি বাদবাকি ক্লিপ নিতে। দিনটা বেশ দারুণ কাটলো। ওরা বিকাল অবধি ছিল, আমরা ছাদে গেছিলাম, ফটো তুলেছিলাম, আইসক্রিম খেয়েছিলাম, সত্যি খুব ভালো করে কাটলো। আর ভালোভাবে ও খুব খুশি হয়েছে, বিরিয়ানি খেয়ে অনেক সবাই তারিফ করেছে। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানিও। টাটা।